মে মাসের শুরুতেই সৌভাগ্য চার রাশির, সাবধান পাঁচ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি মানুষই কোনো না কোনো রাশিতে জন্মগ্রহণ করে। গ্রহ ও নক্ষত্রের গতিবিধি দ্বারা প্রভাবিত হয় রাশি। গ্রহ ও নক্ষত্রের গতিবিধি প্রতিনিয়ত পরিবর্তিত হতে থাকে, যা বারো রাশির জাতক জাতিকাদের উপর সরাসরি প্রভাব ফেলে। উনত্রিশ এপ্রিল সোমবার থেকে শুরু হচ্ছে নতুন সপ্তাহ। পাঁচ মে পর্যন্ত চলবে এই সপ্তাহ। এই সপ্তাহেই শুরু হবে মে মাসের প্রথম সপ্তাহ। মে মাসের শুরুতে কোন কোন রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে এবং কোন কোন রাশি লাভবান হবে সেটা জেনে নিন। চাকরি, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য এবং প্রেমের সম্পর্কের বিষয়ে আপনার ভাগ্যে কেমন, পড়ে নিন সাপ্তাহিক রাশিফল। মেষ, এই সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আপনার জন্য অনেক ভালো যাবে। আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন। সপ্তাহের শুরুতে আপনি পেশা এবং ব্যবসা সম্পর্কিত কিছু সুখবর পেতে পারেন। পদোন্নতি বা বদলির জন্য অপেক্ষা করে থাকলে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। এই সময় আপনি আপনার সিনিয়রদের সহযোগিতা পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা থাকবে। ভাইবোনদের কাছ থেকে সহযোগিতা ও সমর্থন পাবেন। সপ্তাহের শেষভাগে আদালত সংক্রান্ত কোনো বিষয়ে সিদ্ধান্ত আপনার পক্ষে হতে পারে। সঙ্গীর সঙ্গে সম্পর্কে মাধুর্য থাকবে। প্রেমের সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে। স্ত্রীর সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বৃষ, এই রাশির জাতক জাতিকাদের নতুন সপ্তাহের সময় এবং অর্থের সঠিক ব্যবহারের জন্য চিন্তাভাবনা করতে হবে। আর্থিক সমস্যা এড়াতে আপনাকে অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করার অভ্যাস ছাড়তে হবে, অন্যথায় সপ্তাহের শেষে আপনাকে ঋণ চাইতে হতে পারে। প্রত্যাশিত সাফল্য পেতে আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। আলস্য ত্যাগ করে কঠোর পরিশ্রম করলে কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবেন। সপ্তাহের মাঝামাঝি ব্যবসায়িক বিষয়ে আপনি অনুকূল ফল পাবেন। সম্পর্কের দিক থেকে এই সময়টি কিছুটা প্রতিকূল হতে পারে। কোনো বিষয়ে আত্মীয়দের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও কোনো না কোনো বিষয়ে সম্পর্ক তিক্ত হতে পারে। মিথুন, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কাঙ্ক্ষিত ফল দেবে। সপ্তাহের শুরু থেকে আপনি সৌভাগ্য পাবেন।
চাকরিজীবীরা এই সপ্তাহে জীবনে এগিয়ে যাওয়ার বড় সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনরা গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করতে পারেন। চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করে থাকলে ভালো অফার পেতে পারেন। কর্মজীবন ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার কারণে আপনার উদ্দীপনা ও সাহসিকতা দেখা যাবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ব্যবসায় কাঙ্ক্ষিত মুনাফা অর্জনের বিশাল সুযোগ পাবেন। কর্কট, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি সুখ এবং সৌভাগ্য নিয়ে আসবে। এই সপ্তাহে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। আপনার পক্ষে জমি, বাড়ি ও গাড়ির সুখ পাওয়া সম্ভব। পৈতৃক সম্পত্তি অর্জনে কোনো বাধা থাকলে প্রভাবশালী ব্যক্তির সহায়তায় তা দূর হবে। দীর্ঘদিন ধরে কোনো বড় কাজ করার পরিকল্পনা করে থাকলে এই সপ্তাহে তা সত্য হতে দেখা যাবে। সিংহ, এই রাশির জাতক জাতিকাদের জন্য আসন্ন সপ্তাহটি মিশ্র হতে চলেছে। সপ্তাহের শুরু থেকেই সব ধরনের দায়িত্ব আপনার বোঝা হয়ে উঠবে। কর্মজীবন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সংক্রান্ত কাজ সময়মতো সম্পন্ন করার জন্য মানসিক চাপ থাকবে। ছোট ছোট কাজগুলি সম্পূর্ণ করার জন্য আরও কঠোর পরিশ্রম এবং চেষ্টা করতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের সম্পর্ক ভালো রাখতে কথাবার্তা এবং আচরণ নিয়ন্ত্রণ করতে হবে। অন্যথায় বছরের পর বছর ধরে গড়ে ওঠা সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। সপ্তাহের মাঝামাঝি কোনো বিষয়ে পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। কন্যা, এই রাশির জাতক জাতিকারা যদি এই সপ্তাহে সময় এবং শক্তিকে সঠিক পথে কাজে লাগাতে সফল হবেন, তাদের পক্ষে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য এবং সুখ পাওয়া সম্ভব। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় এগিয়ে যাওয়ার বড় সুযোগ পেতে পারেন। আপনি জীবনে এগিয়ে যাওয়ার একটি বড় সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে পরিকল্পিতভাবে কাজ করলে বিশেষ সাফল্যের সম্ভাবনা থাকবে। আগে বিনিয়োগ করা টাকা থেকে লাভ পাবেন। চাকরিজীবীদের জন্য এই সময়টি অনুকূল হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা ও সমর্থন পাবেন। তুলা, এই রাশির জাতক জাতিকাদের রাস্তাঘাটে সতর্ক থাকতে হবে। দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনার অসাবধানতায় ছোট বিষয়ও নষ্ট হয়ে যেতে পারে। এই সপ্তাহে আঘাতের সম্ভাবনা রয়েছে। সাবধানে গাড়ি চালান। নিয়ম মেনে চলুন। সপ্তাহের শুরুতে হঠাৎ করে বড় কোনো খরচ হতে পারে। স্বাস্থ্য আপনার জন্য উদ্বেগের প্রধান কারণ হবে। কর্মক্ষেত্রে গোপন শত্রুদের থেকে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। ভুল করেও আপনার কাজ অন্য কারো উপর ছেড়ে দেওয়া উচিত নয়। বৃশ্চিক, এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে দুই ধাপ এগিয়ে যেতে এক পা পিছিয়ে যেতে হয়, তাহলে তাদের তা করতে দ্বিধা করা উচিত নয়। ব্যক্তিগত জীবনে চলমান সমস্ত বিশৃঙ্খলা এবং সমস্যা থেকে মুক্তি পেতে বুঝে শুনে সিদ্ধান্ত নিন।
কাজ সময়মতো শেষ করার জন্য আরও কঠোর পরিশ্রম এবং চেষ্টার প্রয়োজন হবে। ধনু, এই রাশির ব্যক্তিরা এই সপ্তাহে কঠোর পরিশ্রম এবং চেষ্টার তুলনায় কম ফল পেতে পারেন, যে কারণে তাঁদের মন কিছুটা হতাশ হতে পারে। সপ্তাহের শুরুতে আপনি বাড়ি, পরিবার এবং পেশা ব্যবসায় কিছু অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে পারে। এই সময়ে আপনি ঘনিষ্ঠ বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে প্রত্যাশার চেয়ে কম সমর্থন এবং সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে হঠাৎ কিছু পরিবর্তনের কারণে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। মকর, এই সপ্তাহটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ও সৌভাগ্যের যোগ নিয়ে আসছে। এই সপ্তাহে আপনার পরিকল্পিত কাজ যথাসময়ে সম্পন্ন হবে। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষের কাছ থেকে সহযোগিতা এবং সমর্থন পাবেন। এই সপ্তাহে আপনি কর্মজীবনকে এগিয়ে নেওয়ার বড় সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। কুম্ভ, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল দিতে পারে। এই সপ্তাহে অতীতে যে অনুকূল পরিস্থিতি ছিল তা কিছুটা কমতে পারেন। এই সপ্তাহে আপনাকে অপ্রয়োজনীয় কাজের জন্য দৌড়াতে হতে পারে। আপনার মন কিছুটা বিষণ্ণ থাকতে পারে। সপ্তাহের প্রথমার্ধে কর্মজীবন ব্যবসায় দীর্ঘ দূরত্ব ভ্রমণের সম্ভাবনা রয়েছে। যাত্রা ক্লান্তিকর এবং প্রত্যাশার চেয়ে কম ফলপ্রসূ হবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের এই সপ্তাহে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়াতে হবে। এই রাশির জাতক জাতিকাদের অর্থ লেনদেনে খুব সতর্ক থাকতে হবে, অন্যথায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। মিন, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। এই সপ্তাহে আপনি কখনো কখনো জিনিসগুলি ভালো এবং কখনো খারাপ হতে দেখবেন। চাকরিজীবীদের এই সপ্তাহে কাজে যে কোনো ধরনের অসাবধানতা এড়ানো উচিত, অন্যথায় সিনিয়রদের ক্রোধের সম্মুখীন হতে পারেন। এই সময় কর্মক্ষেত্রে গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বাজারে আটকে থাকা অর্থ বের করতে কঠোর পরিশ্রম করতে হতে পারে।